আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব আপনারা আপনাদের মোবাইলের নাম, RAM কোথা থেকে দেখবেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না এগুলো কোথা থেকে দেখতে হয়, এগুলো কোথা থেকে দেখতে হয় এটা হয়তো অনেকেই জানেন না। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা দেখবেন আপনাদের মোবাইলের নাম কি, RAM কত। তো অনেক হয়তো যখন জিজ্ঞেস করে যে মোবাইলের নাম কি, মোবাইলের নামটা হয়তো বলতে পারেন, কিন্তু RAM, তারপর কত জিবি মেমোরি, সেট মেমোরি, এগুলো আপনারা বলতে পারেন না। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা এগুলো আপনাদের মোবাইল থেকে বাই করবেন। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করতে হবে এটা হলো আপনাদের সেটিংয়ের মধ্যে চলে যেতে হবে। এখানে সেটিং দেখতে পারতেছেন, সেটিংসের মধ্যে চলে যাবেন। যদি এখান থেকে আপনারা সেটিংটা না পান তাহলে আপনারা এখানে সার্চ করবেন সেটিংস, ঠিক আছে? এখানে সার্চ করবেন সেটিংস। সার্চ করার পরে সাথে সাথে আপনাদের সামনে সেটিংস চলে আসবে। এখানে দেখতেই পারতেছেন আমার সামনে সেটিংস চলে আসছে। তো আমি সেটিংসের মধ্যে ক্লিক করে দিলাম। আপনারা সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখন আপনারা যে কাজটা করবেন এটা হলো স্ক্রল করে কিছুটা নিচের দিকে আপনাদের যেতে হবে। কিছুটা নিচের দিকে আসার পর এখানে দেখতে পারতেছেন অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করে দিবেন। অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে আপনাদের মোবাইলের নাম চলে আসবে। এখানে দেখেন যে ডিভাইস নেম Realme Note 15, এখানে ডিভাইস স্টোরেজ, এখানে দেখেন 128 জিবি ডিভাইস স্টোরেজ। তারপর এখানে দেখেন মডেল, এখানে মডেল লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন। তারপর এখানে RAM লেখা আছে 4 জিবি RAM, আপনারা দেখতেই পারতেছেন এখানে RAM লেখা আছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে RAM লেখা আছে। তারপর এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন। এখানে যাবতীয় সব কিছু আছে, এখান থেকে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে ভার্সন লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন বোল্ট নাম্বার। তারপর এখানে ভার্সন লেখা আছে, এটা হলো ভার্সন, লিগ্যাল ইনফরমেশন। এখান থেকে আপনারা মানে আপনাদের মোবাইলের যাবতীয় জিনিস আপনারা এখান থেকে দেখতে পারবেন। ফোন অ্যাবাউট ফোন থেকে যাবতীয় জিনিস আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।